হ্যালো বন্ধুরা, তাহলে কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা এক্সপ্লেন করতে চলেছি দু হাজার সতেরো সালে মুক্তি পাওয়া সত্য ঘটনার উপর নির্ভর করে তৈরি দি ক্যাপ্টেন মুভি। মুভিটির I M D B rate seven point three. তো চলুন শুরু করা যাক। এই কাহিনীটি হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার ঠিক দুই সপ্তাহ আগে। মুভির শুরুতে এক জার্মান সৈনিক উইলি হারওল্ডকে দেখানো হয়, যে আর্মি ছেড়ে পালাচ্ছিল। তাকে মারার জন্য ক্যাপ্টেন জাঙ্কার আর তার সৈনিকরা তার উপর গুলি চালাতে শুরু করে, কিন্তু উইলি একটি গাছের শিকড়ের নিচে লুকিয়ে পড়ে, ফলে সেনাবাহিনীর হাত থেকে তার জীবন বেঁচে যায়। উইলি ক্ষুধার্ত অবস্থায় কোনোভাবে সামনের দিকে এগিয়ে যায়, যেখানে সে তার মতোই পালিয়ে আসা এক জার্মান সৈনিককে দেখতে পায়। আসলে জার্মান সেনাবাহিনী বুঝে গিয়েছিল যে তারা এই যুদ্ধে হেরে গিয়েছে, এই কারণে অনেক সৈনিক সেনাবাহিনী ত্যাগ করে পালিয়ে গিয়েছে। রাত্রে এরা দুজন কাছের একটি বাড়িতে ডিম চুরি করতে চলে যায়, কিন্তু চুরির এক পর্যায়ে ঘরের মানুষজন জেগে উঠে উইলির সঙ্গীকে মেরে ফেলে। আসলে এই সময় খাবার, টাকা পয়সা সবকিছুরই তীব্র অভাব ছিল। আসলে এখন জার্মানবাসী ক্ষুধা তৃষ্ণায় সবাই সবার উপর লুট করছিল, তাই এই সময় চুরি করার একমাত্র শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেওয়া হতো। যেই জার্মানবাসী একসময় পুরো পৃথিবীর উপর নিজের রাজত্ব কায়েম করতে চাইছিল, এখন তারা নিজেদের মধ্যেই মারপিট করে ধ্বংস হয়ে যাচ্ছে। এই সময় ক্ষুধার্ত ঠান্ডায় কাতর উইলি এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটেই চলেছে নিজের জীবন বাঁচানোর জন্য। এমনই এক সময় সে একটি জিপ দেখতে পায়। সে ওই জিপের ভিতরে একটি সুটকেস খুঁজে পায়, যেটার ভিতরে একটি জার্মান ক্যাপ্টেনের পোশাক এবং সাথে কিছু ফল থাকে। উইলি ওই ফলগুলো খেয়ে জার্মান ক্যাপ্টেনের পোশাকটি পরে নেয়। পোশাকটি পরে তার হাবভাব পুরোই পাল্টে যায়। সে একজন ক্যাপ্টেনের মতোই ভাব করতে শুরু করে। তখনই একজন জার্মান সিপাহী এসে উইলিকে ক্যাপ্টেন ভাবতে শুরু করে। সে উইলিকে বলে, আপনার গাড়ি কি নষ্ট হয়ে গিয়েছে? আমি এখনই এটা ঠিক করে দিচ্ছি। আর এরপরেই সে উইলির গাড়িটি ঠিক করে দেয়। উইলি ওই জার্মান সৈনিকের কাছে তার কাগজপত্র চাইতে শুরু করে। আসলে উইলি এই সময় নিজেকে একজন সত্যিকারের ক্যাপ্টেন ভাবতে শুরু করে। এরপর ওরা দুইজন গাড়ি নিয়ে একটি বারে গিয়ে পৌঁছায়। বারের সবাই উইলিকে ক্যাপ্টেনের পোশাক পরা অবস্থায় দেখে শান্ত হয়ে পড়ে। উইলি ওখানে সবাইকে হাই বলে, কিন্তু ওখানে কেউই তার সাথে কথা বলে না। আসলে তখন জার্মানবাসী জার্মান সেনাবাহিনীকে মনে প্রাণে ঘৃণা করত। জার্মান সেনাবাহিনীর কারণে তারা তাদের বাড়ি ঘর, আত্মীয় স্বজন, টাকা পয়সা সবকিছু হারিয়েছে। এখানে উইলি এখনো ভাব নিয়ে সবাইকে বলে, ল অ্যান্ড অর্ডার এখনো জারি রয়েছে, যার যা যা ক্ষতি হয়েছে সে আমাকে জানাও, তার সবকিছুর ক্ষতিপূরণ দেওয়া হবে। তখন সবাই উইলির কাছে তাদের ক্ষতির বর্ণনা করতে শুরু করে।
এমনকি বার ওনার উইলি এবং উইলির সঙ্গীকে খাবারও খেতে দেয়। রাত্রে খাবার চুরি করতে গিয়ে ধরা পড়া এক চোরকে আটক করা হয়। উইলি তাকে গুলি করে মেরে ফেলে। এরপর তারা দুজন গাড়ি নিয়ে একটি ঘরে গিয়ে পৌঁছায়, যেখানে নিজেদের দল থেকে আলাদা হয়ে যাওয়া তিন জার্মান সৈনিক বাড়িওয়ালার উপর অনেক অত্যাচার করছিল। তখন উইলি তাদেরকে বিশ্বাস করায় যে সে একজন জার্মান ক্যাপ্টেন এবং সে তাদেরকে এই কাজ করতে বারণ করে। এছাড়াও উইলি তাদেরকে জানায় যে সে একটি বিশেষ মিশনে আছে এবং এর জন্য তার কিছু সৈনিকের প্রয়োজন। ফলে তারা তিনজনই উইলির দলে যোগ দেয়। এরপর উইলি আর তার সঙ্গীরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। রাস্তায় বিশ্রাম নেওয়ার এক পর্যায়ে বিশাল বড় একটি বন্দুক নিয়ে দুজন জার্মান সৈনিক তাদের কাছে আসতে থাকে। আসলে এই সময় বেশিরভাগ জার্মান সৈনিকই নিজেদের দল থেকে আলাদা হয়ে পড়েছে। এই দুজনও উইলিকে ক্যাপ্টেন ভাবতে শুরু করে এবং উইলির দলে যোগ দেয়। যাত্রার এক পর্যায়ে উইলির গাড়ির পেট্রোল শেষ হয়ে যায়। তখন সব সৈনিক উইলির গাড়িটি টানতে শুরু করে। তখনই জার্মান বাহিনীর একটি গাড়ি সেখানে এসে পৌঁছায় এবং সবাইকে গান পয়েন্টে নিয়ে সবার কাগজপত্র চেক করতে শুরু করে। ফলে উইলি খুবই ভয় পেয়ে যায়, কারণ তার কাছে তার কাগজপত্র ছিল না। যখন উইলির কাছে কাগজ চাওয়া হয় তখন সে বলে, আমি এরকম অপমান কখনোই সহ্য করব না, আমি একজন ক্যাপ্টেন। তখনই সেনাবাহিনীর ওই দলের ক্যাপ্টেন এসে উইলির কাছে কাগজ চায়। উইলি তাকে জানায়, আমি বিশেষ মিশনে আছি, হাই অথরিটি আমাকে নিয়োগ করেছে। ক্যাপ্টেন বলে, কোন হাই অথরিটি তোমাকে নিয়োগ করেছে? উইলি তাকে জানায় স্বয়ং হিটলারই তাকে এই মিশনে পাঠিয়েছে। কিন্তু তবুও ক্যাপ্টেন উইলির কাছে তার কাগজ চায়। তখন উইলি পকেট থেকে নিজের কাগজ বের করে, যাতে তার নাম ছিল না। কিন্তু কাগজ দেওয়ার আগে সে তাকে জানায়, যেহেতু আমিও একজন ক্যাপ্টেন, তাই আমিও তোমার কাগজ দেখতে চাই। এই সব কিছু শোনার পর ওই ক্যাপ্টেনটিও বিশ্বাস করে নেয় উইলি সত্যিকারের একজন ক্যাপ্টেন। ফলে উইলির জীবন বেঁচে যায়। এখানে ক্যাপ্টেন উইলিকে জানায়, সেনাবাহিনীর পোশাক পরে একদল সাধারণ মানুষ এখানকার মানুষের উপর লুটপাট ও অত্যাচার চালায়। তখন উইলি ক্যাপ্টেনকে জানায় যে তাহলে তো আমি তাদেরকে সবার প্রথম মারতে চাই। এরপর উইলি ক্যাপ্টেনের দলের সাথে তাদের ডেরায় গিয়ে পৌঁছায়, যেখানে তাদের সাথে ক্যাপ্টেন জাঙ্কারের দেখা হয়। এখানে ক্যাপ্টেন জাঙ্কারকে জানানো হয় যে স্বয়ং হিটলারই উইলিকে স্পেশাল মিশনের জন্য পাঠিয়েছে। ক্যাপ্টেন জাঙ্কার উইলিকে দেখে বলে, তোমাকে হয়তোবা আমি কোথাও দেখেছি, কিন্তু এখন আমার মনে পড়ছে না, কিন্তু আমার স্মৃতিশক্তি খুবই তীক্ষ্ণ, আমি খুব শীঘ্রই মনে করে নেব। ক্যাপ্টেন জাঙ্কার ভুলে গিয়েছিল উইলি সেই ব্যক্তি যাকে মারার জন্য সিনেমার শুরুতে সে গুলি চালিয়েছিল। এরপর তারা সবাই একটি প্রিজন ক্যাম্পে গিয়ে পৌঁছায়। তখন সেখানকার লিডার কার্ল তাদের কাছে এসে পৌঁছায়।
আসলে উইলকে দেখে তার মনে হতে লাগে যে সে সকল কয়েদির কোর্ট মার্শাল করতে এখানে এসেছে। এখানে জাঙ্কার উইলিকে জানায় যে এখানকার কয়েদিদের উপর আমরা খুবই বিরক্ত হয়ে পড়েছি, তারা বারবার এখান থেকে পালিয়ে যায়। পালিয়ে তারা সাধারণ মানুষজনদের উপর অত্যাচার, লুটপাট ও তাদের উপর রেপ করে। এদের আবার ধরা খুবই কঠিন কাজ, আর কোর্ট থেকে কোনো অর্ডার না আসা পর্যন্ত আমরা এদের কিছুই করতে পারি না। এরা সাধারণ মানুষের জীবনকে নরক বানিয়ে দিয়েছে। আর পালানোর পর এদের শত্রু দলের সেনাবাহিনীদের সঙ্গে যোগ দেওয়ারও সম্ভাবনা রয়েছে। উইলি কার্লকে জানায়, আমি তোমাকে এই ব্যাপারে সাহায্য করতে পারি, কিন্তু এর আগে আমাকে কয়েদিদের সঙ্গে কথা বলে দেখতে হবে। এরপর কার্ল উইলিকে সেই সকল কয়েদিদের সঙ্গে দেখা করায় যারা একবারের জন্য হলেও জেল থেকে পালিয়েছে। কার্ল বলে, আমি ওয়ার্ডেনকে এখানে ডেকে আনছি। এরপর সে ওয়ার্ডেনকে ডাকতে চলে যায়। এরপর উইলির সঙ্গে থাকা একজন সৈনিক কয়েদিদের উপর প্রচণ্ড মারপিট শুরু করে এবং তাদের কাছ থেকে তাদের টাকা পয়সা কেড়ে নেয়। এরপর কার্ল ফিরে আসলে উইলি জানায়, আমাদেরকে এদের মেরে ফেলতে হবে। এরপর কার্ল তার সৈনিকদের ফেন্সের পাশে গর্ত খোঁড়ার আদেশ দেয় এবং কয়েদিদের ওই গর্তে দাফন করে দেওয়ার আদেশ দেয়। এরা এতটাই নিকৃষ্ট যে এরা কফিনও ডিজার্ভ করে না। এরপর ওয়ার্ডেন দেখতে পায় যে ফেন্সের পাশে গর্ত খোঁড়া হচ্ছে। ওয়ার্ডেন বুঝে যায় যে কয়েদিদের এখানে মেরে পুঁতে ফেলা হবে। এই জন্য সে উইলির কাছে গিয়ে উইলিকে জানায়, এদেরকে মেরে ফেলার জন্য আমি জাস্টিস ডিপার্টমেন্ট থেকে কোনো অর্ডার পাইনি, না তোমার সম্পর্কে কোনো ইনফরমেশন দেয়া হয়েছে। আমি তোমার কাগজপত্র চেক করতে চাই। তখন উইলি জানায়, আমাকে স্বয়ং হিটলারই এখানে পাঠিয়েছে আর আমি যা চাই তাই করতে পারি। এরপর ওয়ার্ডেন তার সিনিয়রকে কল করে জানায় যে উইলি এখানকার কয়েদিদের মেরে ফেলছে এবং সে এই পর্যন্ত পাঁচজন কয়েদিকে মেরে ফেলেছে। উইলিও এখানে ফোন করে জানায় যে আমি এখানে যাদের মেরেছি তারা সবাই অপরাধী ছিল। হিটলার আমাকে বিশেষ ক্ষমতা দিয়েছে এবং আমি সেই ক্ষমতার প্রয়োগ এখানে করছি। এরপর ওয়ার্ডেনকে জানানো হয় যে তোমাকে কাল পর্যন্ত এখানে অপেক্ষা করতে হবে, কালকে আমি নিজে এসে ক্যাপ্টেন উইলির ইনকোয়ারি করব। এখানে ওয়ার্ডেন উইলিকে জানায় যে কাল পর্যন্ত তুমি কিছুই করতে পারবে না। এরপর কার্ল যে উইলিকে খুবই বিশ্বাস করে, সে উইলির নেওয়া প্রতিটি সিদ্ধান্তের উপর খুবই খুশি। তাই কার্ল জাস্টিস ডিপার্টমেন্টের একজন সিনিয়র অফিসারকে ফোন করে এবং তাকে এটা বিশ্বাস করাতে সক্ষম হয় যে উইলিকে স্বয়ং হিটলার বিশেষ মিশনের জন্য পাঠিয়েছে এবং তার কাছে বিশেষ ক্ষমতা রয়েছে। এরপর জাস্টিস ডিপার্টমেন্টের সেই সিনিয়র অফিসার ওয়ার্ডেনকে ফোন করে জানায়, উইলি যা করছে তা তাকে করতে দাও, উইলিকে স্বয়ং হিটলার এখানে পাঠিয়েছে।
এরপর উইলি এবং কমান্ডারের আদেশে তিরিশ জন কয়েদিকে ওই গর্তের ভিতর পাঠানো হয় এবং তাদের সবাইকে গুলি করে মেরে ফেলা হয়। সন্ধ্যার বেলা ঠিক একইভাবে আরও বিশ জন কয়েদিকে মেরে ফেলা হয়। এরপর ওয়ার্ডেনের উইলির উপর সন্দেহ হতে লাগে, কারণ সে লক্ষ্য করে যে উইলির প্যান্টের সাইজ তার থেকে অনেক বড়। তাই সে বুঝে যায় উইলি যা করছে তা সবকিছুই ইলিগালি করছে। তাই সে এ সব কিছু তার সিনিয়র অফিসারকে খুলে জানায়, কিন্তু তার সিনিয়র অফিসার তাকে বিশ্বাস করে না। এরপর ওয়ার্ডেন তার অ্যাসিস্ট্যান্টকে জানায়, আমাকে এখন শহরে যেতে হবে, এমনিতেও এখানে আমার হাতে কোনো ক্ষমতা নেই। এরপর ওয়ার্ডেন শহরে চলে যায়। এরপর দেখানো হয় উইলি আজ খুবই খুশি, তাই সে একটি পার্টি রাখে আর এই পার্টিটাকে সবাই খুবই এনজয় করছিল। পার্টি শেষ করে উইলি বাইরে এসে দেখতে পায় এখনো কিছু কয়েদি বেঁচে আছে। তাই উইলি ওদের সবার হাত বেঁধে দিয়ে ওদের সবাইকে পালিয়ে যেতে বলে। আর যখন ওরা সবাই পালাচ্ছিল তখন উইলি একটি বন্দুক দিয়ে ওদের সবাইকে গুলি করে মেরে ফেলে। আসলে উইলি আজ নব্বই জন কয়েদিকে মেরে ফেলেছে। এরপর আমাদেরকে দেখানো হয় ওই দিন রাত্রে সোভিয়েত এয়ারফোর্স ওই ক্যাম্পটিতে আক্রমণ করে বসে, ফলে ক্যাম্পটির প্রায় সবাই মারা যায়। কিন্তু এই ঘটনায় উইলি এবং তার কিছু সঙ্গীরা বেঁচে যায়। আর এরপর উইলি এদের সবাইকে বড় বড় পোস্ট দিয়ে দেয়। এরপর উইলি ওদেরকে নিয়ে শহরে এসে পৌঁছায়। এখানে উইলি আর তার সঙ্গীরা সাধারণ মানুষদের লুট করতে শুরু করে। ওই শহরের একটি হোটেলে তারা থেকে যায়। উইলির একজন সঙ্গী ওখানকার একজন মেয়েকে রেপ করার চেষ্টা করে, ফলে উইলি তাকে মৃত্যুদণ্ড দেওয়ার আদেশ দেয়। আসলে উইলি ওখানেই নিজের একটি আদালত খুলে নিয়েছিল, যেখানে সে তার নিজের ইচ্ছামতো বিচার করত। এর বেশ কয়েকদিন পর সেনাবাহিনী ওই হোটেলটিতে রেড করে উইলি আর তার সকল সঙ্গীকে গ্রেফতার করে নেয়। এরপর উইলিকে আদালতের কাঠগড়ার সামনে হাজির করা হয়, কিন্তু জজ তাকে কোনো শাস্তি দেয় না। সে বলে উইলি যা কিছু করেছে তার সবকিছুই জার্মানির লোকজনদের জন্য করেছে। সে বলে উইলিকে এখন বার্লিনে যুদ্ধের জন্য যেতে হবে, যেখানে হিটলারও ছিল। আসলে তখন বার্লিনের অবস্থা খুবই খারাপ ছিল। সোভিয়েত সেনাবাহিনীরা প্রায় পুরো বার্লিন দখল করে নিয়েছিল। কিন্তু এরপর উইলিকে বার্লিন পাঠানোর আগেই উইলি সেনাবাহিনী ছেড়ে পালিয়ে যায়। আর সিনেমার শেষে আমাদেরকে দেখানো হয় উইলি জঙ্গলের দিকে পালিয়ে যাচ্ছে। এরপর আমাদেরকে জানানো হয় যে উনিশশো পঁয়তাল্লিশ সালের তেইশে মার্চ উইলি রুটি চুরি করতে গিয়ে সেনাবাহিনীর হাতে ধরা পড়ে যায়। চোদ্দ নভেম্বর উনিশশো ছেচল্লিশ সালে উইলি আর তার ছয়জন সঙ্গীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়।